লজ্জা পাই তুমি রাখতে লজ্জা পাও তুমি কোন জগতে ভিআইপি মুসলমান আমি নামাজ পড়তে লজ্জা পাই তুমি নামাজ পড়তে লজ্জা পাও কোন লাইনের মুসলমান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই তুমি ঢুকতে নালে লজ্জা পাও তুমি কেবল মুসলমান ঠিক আবার নামাজ না কি দিল পলিশ তোমার মরনের ভয় নাই আজকে তুমি ডাইনে 보면은 দেখো অনেক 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 অভাব নাই

একটা গজব্যা রাজনীতি চলে যতদিন পর্যন্ত আল্লার কোরআন দিয়া না হবে ততদিন রাজনীতি হবে পচা রাজনীতি অপবিত্র রাজনীতি পবিত্র রাজনীতির নাম ইসলাম যারা এই কষাটি করে ওরাও জানে আসলে ইসলাম ভালো সবাই জানে না জানে মানে না কেন মানলে চুরি আর চলবে না দুর্নীতি চলবে না বুঝেন না আমি মাঝে মাঝে কই না শিয়ালের মুরগি দিয়ে খাই তিন দিন শিয়াল খাই এক সেকেন্ড না দোয়াও চাই মা ফোসাই জিন্দা কেন মরাও দেওয়া হবে না তো শিয়ালে রাতে মুরগি রাখলে যা হয়

হুজুর তুমি কিও সরকারের গালি দাও এই শেয়ারে আমারে না বাসাইলেন বুঝতে পারলাম আমার দাওয়াত না দিলে আমি আসতে পারলাম না দাওয়াত দিও তো আসতে পারি না এই যে দুই বার ক্যান্সেল হইছে এইবার দিছি তাও বলছিনা সুযোগ নাই এশার সাথে সাথে একটু দিলে 40 মিনিট বয়ান করে চলে যাও তা হুজুর আসেন দুই যাইতে পারেন না আমার হাবিব ভাই বড় থাকে ওই দিন নারানিনী মহব্বত করে এই জন্য দিছি তা আমি যদি এখানে আপনারা আমাকে মহব্বত করে না বসান সম্ভব এটা শুট করে যদি আপনি চেয়ারে না বসান বসতে পারে সব ঝামেলা তো আপনারা করেন দোয়াল লেগে খেলি হুজুর গোডা লাভ কি মুসানবি দোয়া করছিল না বৃষ্টি দাও আল্লাহ হবে না কেন এই জাগনের দোয়া করো এর মধ্যে জিনাকার আছে একটা লাগাতার চল্লিশ বছর না হয় না যদি উঠো আল্লাহ থেকে চেহারা ধরন ধইরা কান ধরে টান মানুষ ওর তাড়াতাড়ি জিনাকার কয় যদি উঠি তো মাইস তো জানবে আমি জিনাকার তা বইয়ে বইয়ে যদি একটু কান দিই তো আল্লাহ মানুষ বলবে না কান দেখানো জিনাকার এমন ভাবে মধ্যে আল্লাহকে বসায় একটা ডাক দিছে গোপনে আল্লাহ চল্লিশটা বছর কেউ জানে তুমি জানো আজকে তোমার এত কি হইলো যে সবাই সামনে আমার লজ্জা দিবা ও আল্লাহ আমি তো করবো না সাথে সাথে বৃষ্টি মুসাখায় ও আল্লাহ তুমি আবার কি শুরু করলাম এই মাত্র আমার ধমকাইলা জিনা কার না উঠলে দিবা না আবার দিলা জিনা কার তো উঠে নাই যার কারণে কেছি দিব না এর কারণেই দিয়েছি কেন আল্লাহ কয় মুসা তুমি কয় নাম জানো আমার আমি তো জানি তোমার নাম আল্লাহ তোমার নাম কি বলো তফা কেন আমার নাম যে সত্তা জানো না আমার নাম যে তফা আমার নাম যে রহমান সারা দুনিয়ার মানুষের মায়া কিঞ্চিত এক পার্সেন্ট প্রণাম এক পার্সেন্ট ডাক তুই পশুর দিছে নদীর মাছেরে দিছে সব প্রাণীরে মানুষের দিছে আর বাকি টোটাল নিরানব্বই রিজার্ভ আল্লাহর বান্দা যখন আল্লাহ করে ডাক দেয় একটা বাচ্চা আব্বুকে আব্লু বললে যদি মায়া লাগে আমারে আল্লাহ কইলে মায়া লাগবো না বান্দা বানাইছি আমি ওর মা তো বানায় নাই একটা বাচ্চা আম্মুকে ডাক দিই মা খানা থুয়ে দৌড় কাঁচা ঘুম

কিন্তু মায়ের পাশের বাচ্চা হালকা একটু আওয়াজ দিছে মায়ের হাত সজাগ চোখ সজাগ দেখছেন টেরা কানে অলংকার চোর ডুলকিয়া দরজা টান টানের দৌড় টের না কেমন বরাবর মরছে ঘুমের ভিতরে আর আপনি আমি বাচ্চা যখন ছিলাম হালকা আওয়াজ দিছি আম্মা সজাগ

এত ঘুম ঘুমাইছে দরজা ভাইকে ফেলাইছে টের পায় না কিন্তু মা জীবনেও বাচ্চার উপরে পড়ে নাই কোন মায়ের ইতিহাস নাই ঘুমের ভিতরে বাচ্চার উপরে পড়ছে আর বাচ্চা মারা গেছে একটা ইতিহাস আছে দুনিয়া কে পাহারা দেয় আব্বা আহ আল্লাহ বলেন আমি ফেরেশতা দিয়ে দিছি পাহারা দেওয়ার জন্য কারণ আমি তোরে এত ভালোবাসি ফেরেস্তাকে এত ভালোবাসি না আমি আল্লাহ জিনের এত ভালোবাসি না আমি তোর এত মায়া করে বানাইছি তোর চেহারাটা এত সুন্দর করে বানাইছি তোর জবান দিয়ে কথা বলবি তুই আম্মাকে আম্মা কয়ে ডাকো আমি আল্লাহ তো তাকায় থাকি তোর মা কত খুশি তোর ডাক শুনলে একদিন আম্মা জান আব্বা জানের পাশে রাতে শুয়া শুয়া গুনগুন করে কান্না করে আব্বা জান বলে বিবি কান্না করো কেন মা বলে আমার সন্তানের উপরে কষ্ট কি কষ্ট কয় এক সপ্তাহ হইল আমার সন্তান আমার আম্মু বলে ডাক দেয় না কেন বলে রাগ করছে রাগ করলো কেন কয় আমি একটা অন্যায় দেখে ধমক দিছি আমার সন্তান রাগ কইরা মা কয়া ডাকে না ঘরে আইসা ভাত খাইয়া চইলা যায় আমার চেহারা দেই তাকায় না মা বলিয়াও ডাকে না বাবা ডাক দিয়ে বিবি তুমি আরামে ঘুমাও খানা খাও সন্তান বুঝতে পাইরা হঠাৎ আইসা তোমার কাছে মাপ চাইবে তুমি কষ্ট নিও না কান্না করে কয় রে স্বামী যতবার খানার প্লেট আমি সামনে নেই আবার খানার লোকমা ভেতরে যায় না আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য আমার চোখে ঘুম আসে না কারণ আমার ঘুম আর খানা থেকে ওই সন্তান আমাকে বলে যদি ডাক দেয় ওই সন্তানের একটা ডাক আমার কলিজাটা পর্যন্ত সিরিয়া যায় আমার খানাও ভালো লাগে না ঘুমও ভালো লাগে না একটা সন্তান মুখে ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায় আল্লাহ কয়ে বলাম তোর মা কতটা তোর জন্য আসে তুই একটা ডাক দিলে মা কত খুশি অথচ মা মাত্র তোরে দশ মাস গর্বে ধারণ করেছে ওই মা তোরে নিয়া কিছু কষ্ট করি এখন তোরে ভুলতে পারে না আর আমি আল্লাহ তোরে যে সুন্দর চেহারা দিয়া বানাইছি আমি আল্লাহ তোরে এত সুন্দর কথা বলার কণ্ঠ দান করেছি ওরে আমি আল্লাহ তোরে ডাক না শিখাইলে তুই ডাকতে পারতি না আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা এত সুন্দর কণ্ঠ কন্ঠ দিলাম আমি আল্লাহ তুই দুনিয়াতে যাই কি খাবি তোর আম্মা জান ওই খানা বানায় নাই আমি আল্লাহ তোর জন্য পিওর দুধের ব্যবস্থা করলাম দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায় ফ্লাক্সে গরম পানি গরম চা গরম দুধ রাখে 24 ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না আর আমি আল্লাহ তোর কত মায়া করে বানাইছি তুই দুনিয়াতে যাওয়ার পরে কি খাবি আমি বানাইয়া তোর মায়ের বুকে দুধের আয়োজন করেছি এমন দুধ আমি দিলাম চব্বিশ ঘন্টা না আড়াই বছর দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না তুই দুনিয়াতে তোর তোর নাই আব্বু আল্লাহ ছেলে দিলার দাঁত দাও না কেন আমি সময় মতো দাঁত দিয়ে দিছি তুই হাঁটতে পারো না আমি হাঁটার শক্তি দিলাম। তুই মাকে বলতেই পারো মা মাকে ডাকতেও পারো না তুই বাচ্চা তোর এখন পুজি শুধু কান্নার আওয়াজ আর ওই কান্নার সাথে মায়ের সাথে একটা চুম্বুক লাগাই দিছি কান্না দিয়া কখন কি চাও তোর মা ছাড়া কেউ বুঝে না তুই কান্না করলেই মা বুঝে এখন তুই কান্না দ্বারা শীত করতেছে কাতা চাইতেছো তুই কান্না করে এখন বাথরুমে যাবি বলতে পারো না আম্মু বাথরুমে যাবো শুধু কানতেই আছো মা বুঝতে পারছে তোর কান্নার দ্বারা তুই বাথরুমে যাইতে চাও বাবায় কয় বাচ্চা কা কেন ও খুদা লাগছে খানা দাও আম্মু কয় না মাত্র 5 মিনিট আগে খানা দিয়েছি সুজি খাওয়াইছি তো কা কেন আম্মু কয় বাচ্চারা ঘুমের আগে কান্না করে সেই কান্না এখন কান্না করতেছে ঘুমের জন্য খা খুদার কান্না না আল্লাহ কয় তোর কান্না দ্বারা কি চাও মা বুঝে বাবাও বুঝে না আমি আল্লাহ তোরে এত আদর করে বানাইছি ও বান্দা তুই কথা বলতে পারতি না আবার তোর মতো কত বান্দা বানাইছি দেখ খানা মুখ দিয়া খায় কিন্তু জবানে কোনো আওয়াজ নাই আবার তোর মত মানুষ বানাইছি একই লেভেলে কিন্তু চোখ আছে চোখে পাওয়ার নাই ওরে বান্দা তুই যে সারা রাত দরজা জানালা বন্ধ করিয়া মোবাইল হাতে নিয়ে কবিরা গুনার দিয়ে তাকাও জীবনটা গুনায় গুনায় কাটায় হারাটা নষ্ট করে ফেলেছ ও বান্দা তোরে যদি আমি অন্ধ বানাইতাম বল কেমনে নাজগান দেখতে রে বাবা এখনো কি করবি না প্যান্ডেলের সমসিন পাওয়া যায় না আলেমের মজলিসে পাওয়া যায় না ওরে তুই কই দৌড়াইতেছ রে গোলাম ওরে দুনিয়ার পিছনে যারা দৌড়ে ওরা দুনিয়াও পায় না আখেরা তো পাবে না দunia দেখো শান্তি নাই যতদিন টাকা পয়সা হইছে লাভ কি বিল্ডিং বানাইছে ঘুমাইতে পারে না টাকা রেডি করছে ব্যাংক জমা টাকা খাইতে পারে না এই দুনিয়ার কোনো লাভ নাই ও banda আমি আল্লাহ তরে তো আদর করে বানাইছি তুই কি একবারও পার না আমি আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দিবি যদি তুই আল্লাহ বলে ডাক দাও তোর মায়ের থেকে আমি আল্লাহর 99 গুণ মায়া তুই যদি জিব্বাতে নাড়াই একটা মোহাব্বতে ডাক দাও আল্লাহ আল্লাহ বলে আমার বড় মায়া লাই গেল আমি আল্লাহ রহমতের দরজা খুলে দেই আমি আল্লাহ মহাব্বতের নজর দিয়া আমি তোর সব গুণা মাফ করে দেই ও বাবা রা বলে না মারে ভয় কর মুসলমান না হইয়া কবরে আসিস না আল্লাহ বলে নাই বক্তা না হইয়া কবরে আসবি না পীর না হইয়া কবরে আসবি না নেতা না হইয়া আসবি না মাওলানা না হইয়া মর্বিনা বলে নাই আল্লাহ বলেন তুই মাওলানা না মুফতি না বক্তা না শ্রোতা ইমাম না মোক্তা দি টাকাওয়ালা ধনী না গরিব আমি জানি না আমি জানব তুই মুসলমান নি ওয়ালা তামুতুল্লা ইল্লা তু মুসলিম আমি চাই তুই মুসলমান হইয়া যা মরবি কেন আমি চাই তোকে বিনা হিসাবে জান্নাতে দিব হিসাবদের কাট গড়ায় যদি দাঁড়াও তুই জাহান্নাম ছাড়া তোর উপায় হবে না আর জাহান নাম কত ভয়ঙ্কর আমি আল্লাহ বানাইছি আমি জানি তুই আমার কাছে কত দুর্বল জাহান্নামের একটা সেকেন্ডের গরম সহ্য করতে পারবি না ওয়া খলক আল

পাতলা গ্যাসের আবরণ আছে ওই সূর্যের তাপটা গ্যাসের আবরণে ম্লান হয়ে যায় এরপরে তাপ জমিনে আসে এই তাপটাও বান্দা সইতে পারবে না এজন্য আল্লাহ পাক মাথা চামড়া বড় পাতলা আল্লাহ চুল দিয়া কভার করে দিলেন যেন ডাইরেক্ট তাপ লাগে কষ্ট না হয় শরীরে পোশাক লাগায় দিবেন বান্দা তুই খালি গায়ে সূর্যের সামনে বেশি কোন দাঁড়াতে পারবি না মাথা চুল ফলায় দাঁড়াতে পারবি না সহ্য করা যায় না সূর্যের গরম সৌদি আরবে অনেক গরম আমাদের দেশেও গরম কম না সূর্যের গরম সইতে পারো না ওই জঙ্গলের পশুগুলো আমি আল্লাহ না হয় ও আমি আল্লাহ এই সূর্যের তাপ সামান্য সহ্য করতে পারো না দিনের বেলা সূর্যের তাপ ছিল রাতে নাই এরপরও কেন গরম লাগে ফ্যানের বাতাস না দিলে ঘুম হয় না আবার এসিও চালানো লাগে এত গরম আল্লাহ পাক বলেন কেয়ামতের দিন ও নবী জানায় দেন এই সূর্যটা মাথার উপরে নামায় দিব আল্লাহ নবী বলেন আল্লাহ অর্ডার করবে সূর্য তোর উপরে যত মুখ ছিল সব নিচে কর যত তাপ আছে সব তাপ ছেড়ে দে সব তাপ ছেড়ে যখন দিবে এই জমিনটাই হবে কেয়ামতের মাঠ মক্কার পাশে আরাফার ময়দান হবে আল্লাহ রেস্তাই হবে বিচারের আদালত

আমার শ্রেণীকারামেটার রহস্য বলছে স্বর্ণের মধ্যে ওই গুণ নাই তামার মধ্যে যে গুণটা আছে তোমার রূপার মধ্যে ওই গুণ নাই পিতলে ওই গুণটা নাই বলে কি কয় লোহার এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না স্বর্ণের এক অংশ গরম হলে ভিন্ন অংশ গরম হয় না বড় একটা রূপার অংশ এক মাথা গরম করলে ভিন্ন মাথা গরম হয় না কিন্তু তামা এমন একটা আল্লাহর পদার্থ এক পার্শ্বে যদি গরম শুরু হয় পুরাটাই গরম হয়ে যাবে সমানভাবে। গরম তামা হবে জমিন মানুষ গুলো সব উলঙ্গ দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে নবীজি একদিন আম্মাজান আয়েশার ঘরে বৈশা কান্না করতেছেন আম্মাজান আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আয়েশার কোন বেয়াদবির কারণে আপনি কষ্ট পাইয়া কাঁদেন না না তো কেন কাঁদেন বলে কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে আমার উম্মতের কেমন হালাত হবে সেই ভয়ে কান্না করতেছি কি হালাত আম্মাজান কে নবী বলেন ও আয়েশা কেয়ামতের ময়দানে সব উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরম আর একদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম বড় বড় আওয়াজ দিবে নবী বলেন হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আবার আল্লাহ রাগ হয়ে একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার দুনিয়ার রাজা বাদশার নেতারা বলো আজকের এই আদালতের রাজত্ব কার আল্লাহ পাকের আওয়াজ এমন বিকট হবে কেউ জবাব না দিয়া বেউশ হয়ে যাবে আল্লাহ নিজে জবাব দিয়া বলবেন মহা রাগে রাগান্বিত আল্লাহ সূর্যের গরম জাহান্নামের আগুনের আওয়াজ নবী কান্না করে ও এমন অবস্থা যখন হবে নবীদের কোন গুণা নাই তারাও কান্না শুরু করবেন আদম নবী উন্মতের চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তায় কাঁদবেন মূষা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন সব নবীদের কান্না কি উপায় হবে আজ আল্লাহ তো রাগ হইয়া গেলেন এটা ঘোষণা দিয়ে দিলেন আজ আল্লাহ কঠিন রাগ এখন আমাদের উপায় কি হবে উন্মতেরাও পাগলের মতো দৌড়াবে কোন নবীর কাছে গেলে একটু সুপারিশ পাবো আদম নবীর কেসে যাবে ফেরত চলে আসবে পারবে না মুসা নবীও फिরায়ে দিবেন ইব্রাহিম নবীও फिরায়ে দিবেন আম্মা জানায়েসা বলেন নবী তারপরে কি হবে নবী বলেন সর্বশেষ এই উম্মতগুলো আমি মুহাম্মদের তালাশ করবে আম্মা জানায়েসা বলেন ইয়া আপনাকে কোথায় পাওয়া যাবে ওই দিন নবী বলেন ওই দিন আমি আল্লাহ আদালতের সামনে মাকামে মাহমুদ আমি আল্লাহর সামনে কুদরতি চোখের পানি ছেড়ে শেষ দায় পরে কান্না করব। আল্লাহ আমাকে বলবেন নবী কাঁদবেন না মাথা উঠায়া দাঁড়ান আমি দাঁড়ানো মাত্র আল্লাহ আমার কান্না বন্ধ করে বলবে যান আপনি বেছে বেছে গুণাগার আপনার উন্মত যারা সব জান্নাতের পথে নিয়ে যান নবী তখন আপনি কি করবেন আমি আমার উম্মাদ গুলো ধরে ধরে জান্নাতের পথের দিকে নিব আম্মা জানা এসা বলেন ওই উম্মত চিনবেন কি করে মুসা নবীর উম্মত কোটি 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 মানুষের ভেতরে ঈসা নবীর উম্মত থাকবে ইব্রাহিম নবীর উম্মত দাউদ নবীর উম্মত কেমনে চিনবেন রহমতের নবী বলেন ও আয়েশা আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওযু বানাইয়া আদায় করবে কেয়ামতের ময়দানে গজুর জায়গাগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি নবী দেখে দেখে জান্নাতের পথে নিয়া কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিয়া আমার উন্মতের পান করায় বলবো যাও জান্নাতের গেটে একটা ওয়েটিং রুম আছে ওখানে বসো আমি নবী না আসলে তালা কেউ খুলবে না তালার চাবি আমার হাতে যাও ওখানে গিয়া বসো আল্লাহর নবী এভাবে লাইনে পান করাইতে করাইতে হঠাৎ দেখ একটা পর্দা পড়ে গেছে মাঝখানের পিছনে আরো লোক আছে নবী বলবেন ও ফেরেস্তা আমার উন্মত শেষ কয় না এখনো আছে তো পর্দা দিলা কেন নবীকে ফেরেস্তারা বলবেন ইয়া রাসূলুল্লাহ এই উম্মত গুলো আপনার তবে সুন্নতের জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাইতো তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্য পর্দা করতো তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই অন্যরা জিকির করে পছন্দ করে না নিজেও নবীর সুন্নাত মানে নাই অন্য সুন্নত অনুযায়ী চলতে গেলে তাও পছন্দ করে না নবী বলেন তখন আমি একটু রাগ হইয়া উম্মতেরে ভাগايا দিয়া বলবো সহোকান সহোকালিমান গায়ারামিন বাদি বেগে যাওরে উম্মাত আমি তোমাদের কি উম্মত বলে স্বীকার করি না ও মুআখালি ও বাংলা বাজারের মা বোনেরা ও যুবক বাবার আবিদদ বাবাজিরা কিয়ামতের ময়দানে যদি বেনামাজির কাতারে দাঁড়ায় কেমতের ময়দানে যদি আমার নবী তারাইয়া দেয় আর ওই কাতারে পড়িয়া যাই সাথে সাথে আমার আল্লাহ পাকে আল্লাহ বলবে জাহান নামের ফেরেস তারাই বেনামাজি ওই বে পর্দাওয়ালাদের জাহান নামের শিকল দিয়া বাধ ও শিকল্লা দিন কাফারু ইলা জাহান নামাজ حتى إذا جاءوها فتحت أبوابها وقال وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات জাহান নামের শিকল লাগাইয়া এরপরে লাইনে দাঁড় করাইবে গুনাগার ওদের বাম হাতে আমল নামা দিব তবে সোজা হাতে গুনাগারের আমল নামা দিবেন না আল্লাহ তখন রাগ হয়ে অর্ডার দিবে এই গুনাগার বেনামাজির বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাত ঢুকাইয়া পিকেল দিকে হাতটা বের করো আল্লাহর রুয়াদারে ফেরেস তারা সাথে সাথে গুনাগার দিীরে ধৈরা বুকের বানাইয়া বাম হাত ঢুকাইয়া পেছনে নিয়ে যাবে। আল্লাহ তখন পেছনের হাতে হামন নামা দিয়া বলবে। একারা কিতারা কাকা ভাবিনাব সিকালিয়াও মা আলাইকা হাসিবা এ গুনাগার দেখ আমন নামায় জীবনে কি করসু। অন্ধকারে কতটা করছো সব এখানে লেখা আছে তখন ফেরেশতারা বলবে আল্লাহ এই বান্দার হাত পেছনে আমল নামা পেছনে চোখ তো সামনে কেমনে পড়বে আল্লাহ আবার রাগ হয়ে বলবে ওই গুনাগারের ঘাটটা ধরিয়া মোচড় দাও মোচড় দিয়া পেছন দিকে ফিরাইয়া ও আল্লাহর বান্দারা যদি তুমি মনে করো হুজুরদের কথা মিথ্যা তাহলে তোমারও আজাব নাই আমারও কোনো আজাব নাই আর যদি বলো সত্য আর সত্য তার দলিল তো কোরআনে আছে হাতিসে আছে আবার আল্লাহ কিছু নবত দেখাইছেন এই বাংলাদেশে কত কবরে আগুন দেখা গেছে কত কবরে ধোঁয়া দেখা গেছে আবার কত কবরের লাশ ৩০ বছর পর কাফনটাও তাজা পাওয়া গেছে যত কবরের লাশ কাপুর সহ তাজা সব নামাজিদের লাশ আর যত কবরের আগুন আর ব্যবসা করো আমি তোমাকে একবারও বলি নাই তুমি আমার মতো পাস করলি লাগাও আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি স্কুল ছেড়ে কৌমিতে যাও বলি নাই আমি সন্তান ফিরের মরি তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই বরং আমি আশ্বাস দিয়ে গেলাম রে যুব স্কুলে পড়ো কলেজে বড় দোয়া করিয়া যাই ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও প্রফেসর হইও একজন সফল ব্যবসায়ী হও একজন সফল চাকরিজীবী হও ডাক্তার হও কোনো বাধা নাই ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই তবে দাবি আমার বেআদ হইও না তোমার ব্যবহারে কোনোদিন দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন তোমার শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনোদিন দিন ওলামাই কেরাম যেন কষ্ট না পায় কারণ তুমি যদি মানুষের বর্দোয়া নিয়ে আগাইতে থাকো মা বাবার বর্দোয়ায় তোমার পঙ্গু হইয়া মরা লাগবে আর শিক্ষকের বড়দোয়া তোমার বিদ্যা সব ধ্বংস হয়ে যাবে ওলামায়ে কেরামের বড়দোয়া তোমার জীবনটা ধ্বংসের পথে চলে যাবে ও আল্লাহর বান্দারা তোমার লাইনে কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও শিখে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি আর ওয়াজের দরকার নাই তুমি নিজেরে জিজ্ঞাসা করো তোমার মতো যুবক